নমস্কার, বাংলার সকল যাত্রাপ্রেমী মানুষদের জন্য সুখবর যে এবছর অর্থাৎ 1432 সালে আপনাদের সকলের জন্য ভৈরব অপেরা তাদের শ্রেষ্ঠ গল্প সংযোজন থেকে একদম নতুন এবং আধুনিক রূপে ছোট থেকে বড় সকলের জন্য নিয়ে আসতে চলেছে হাসি, কান্না, ভালোবাসা, লড়াই এবং আবারও একগুচ্ছ মজায় ভরা যাত্রাপালা হাঁটি হাঁটি পা পা। এ গল্পেই দেখতে পাবেন নায়ক শ্রী অভিরাজ তার সহজ সরল শৈশবকাল থেকে কিভাবে ক্রমে ক্রমে হিংসাত্মক নির্মম কঠিন পৃথিবীতে পা রাখে, কিভাবে তার অনাথ জীবনের রহস্য উন্মোচিত হয়। আবার এই গল্পেই দেখতে পাবেন নায়িকা রিমি একটি পুরুষ শাসিত সমাজে নারী হয়ে কি কঠিন লড়াই করে সমাজের মূল স্রোতে কিভাবে ফিরে আসার চেষ্টা করে। এই গল্পে দেখতে পাবেন মাতৃস্থানীয় মীরা দেবী কিভাবে স্নেহময়ী থেকে সমাজ বিনাশিনী হতে পারে। আবার দেখতে পাবেন ভয়াল ভয়ঙ্কর কৃষ্ণেন্দু কীভাবে শিশু অত্যাচারী থেকে আস্তে আস্তে মানুষের রক্ত পিপাসু হয়ে উঠতে পারে। দেখতে পাবেন আরও অনেক ধরনের মন কাড়া চরিত্র। সুতরাং এই পালাটি বুকিং করার জন্য এখনই যোগাযোগ করুন সমস্ত নায়ক মশাইদের। দেখবেন এই হাঁটি হাঁটি পা পা পালাটি আপনাদের মনে রেখে আসবে আনন্দ এবং ভালোবাসার ছাপ। দেরি করবেন না।